এই ভিডিওতে আমরা শিখব অনুপাত এবং সমানুপাতের একটি অঙ্ক নিয়ে। তো এখানে প্রথমেই আমরা অঙ্কটি দেখে নিই। এখানে দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত পাঁচ, প্রতিটির সঙ্গে দশ যোগ করা হলে নতুন সংখ্যা দুটির অনুপাত হয় পাঁচ অনুপাত সাত। সংখ্যা দুটির সমষ্টি হলো, অর্থাৎ সংখ্যা দুটির সমষ্টি আমরাকে নির্ণয় করতে হবে। তো এক্ষেত্রে প্রথমে এই যে অনুপাতটা দেওয়া আছে সেটা আমরা লিখি থ্রি অনুপাত ফাইভ। তো তারপর বলা আছে দ্বিতীয় অনুপাত পাঁচ অনুপাত সাত। তো এখানে বলা আছে যে প্রথম অনুপাতটির সঙ্গে দশ যোগ করা হলে পরবর্তী অনুপাতটি পাঁচ অনুপাত সাত হবে। এক্ষেত্রে এখান থেকে এখানে কত দশ যোগ করা হয়েছে। তো দশ যোগ করার ফলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে টু ইউনিট বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এই টু ইউনিটের ভ্যালুই হচ্ছে দশ যোগ করা, অর্থাৎ টু ইউনিট সমান দশ এবং এক ইউনিট সমান হয়ে যাবে পাঁচ। এবং আমরাকে নির্ণয় করতে হবে সংখ্যা দুটির সমষ্টি কত, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি is to five. তো এই তিন অনুপাত পাঁচের যোগফল হয়ে যাবে আট। তো আমরা জানি এক ইউনিটের ভ্যালু হচ্ছে পাঁচ, অতএব আট ইউনিটের ভ্যালু হয়ে যাবে পাঁচ গুণিত আট সমান চল্লিশ, অর্থাৎ চল্লিশ হয়ে যাবে সঠিক উত্তর। এখানে আমরা অপশান ডিতে দেখতে পাচ্ছি সঠিক উত্তর, অর্থাৎ সংখ্যা দুটি সমষ্টি হয়ে যাবে চল্লিশ। আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।